পিও উপস্থিত এই মঞ্চে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসেন জাবিরের বাবা আপনারা সবাই বসে বক্তব্য শুনেন হ্যাঁ কি বললাম আমরা সবাইকে বিশৃঙ্খলা না করার জন্য অনুরোধ করছি আমরা সবাইকে বিশৃঙ্খলা পরিহার করার জন্য অনুরোধ করছি আমরা শান্ত প্রোগ্রাম সমাপ্ত করতে চাই জাতীয় বিপ্লবী পরিষদ সকল প্রকার বিশৃঙ্খলার বিরুদ্ধে জাতীয় বিপ্লবী পরিষদ সকল প্রকার বিশৃঙ্খলার বিরুদ্ধে আমরা সবাইকে শান্ত সিস্টেমে আজকের প্রোগ্রাম বাস্তবায়ন করার জন্য অনুরোধ করছি এখানে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করছেন আপনারা কিন্তু এই শহীদ পরিবারের সাথে আপনারা এই আহত নিহতের পরিবারের সাথে আপনারা বেমানি করছেন আপনারা যারা বিশৃঙ্খলা সৃষ্টি করছেন আপনারা এই বিপ্লবে যারা শহীদ হয়েছে শহীদ পরিবারের সদস্যদের সাথে আপনারা বিশ্বাসঘাতকতা করছেন আমরা সবাইকে ধৈর্য ধারণ করার অনুরোধ করছি আমরা সবাইকে ধৈর্য ধারণ করার অনুরোধ করছি জাতীয় পরিষদ আকর্ষণ করছি সকলকে দৃষ্টি আকর্ষণ করছি ধামুন

পরিবার ওই সরকারের পক্ষের থেকে ওই সরকারের বিরুদ্ধে তারা কথা